আপনি সপরিবারে ঘুরতে গেছিলেন, বাড়ি ফিরে দেখলেন বাড়ির দেওয়ালে একটা নোটিশ মারা আছে। আপনি বুঝলেন ওটা থানার নোটিশ, কিন্তু ঠিকঠাক বুঝতে পারলেন না যে ব্যাপারটা কি। আজকে আমরা সেই নোটিশ নিয়ে আলোচনা করব। Hello everyone, welcome to Your Law School. তো পুলিশ যে নোটিশ পাঠায় সেই নোটিশ সাধারণত তিন ধরনের হয়, সেই নোটিশই আজকে আমরা আলোচনা করব। প্রথম যে নোটিশ আছে সেটা হচ্ছে BNSS 94। প্রথম নোটিশ হচ্ছে BNSS 94, অর্থাৎ CrPC এটা 91 ছিল। সেখানে বলছে আদালত বা পুলিশ, অর্থাৎ এখানে শুধু পুলিশ নয়, কোর্ট এবং পুলিশ চাইলে নথি, ফোন, ডিজিটাল প্রমাণ তলব করতে পারেন। অর্থাৎ যদি আদালত বা কোনো থানার ভারপ্রাপ্ত যিনি অফিসার, তিনি ওসি হতে পারেন বা আইসি হতে পারেন, তিনি যদি মনে করেন যে ইনভেস্টিগেশনের ক্ষেত্রে যে সমস্ত তথ্য দরকার সেটা যদি কোনো ব্যক্তির কাছে আছে থাকে আর কি, সেই তথ্য যদি কোনো কাগজে তথ্য হয় বা কোনো ফোন হয়, কোনো ইলেকট্রনিক্স জিনিস হয়, অর্থাৎ ডিস্ক হয়, হার্ড ডিস্ক হয়, কোনো পেন ড্রাইভ হয়, কম্পিউটার হয়, সেইগুলি কিন্তু তারা তলব করতে পারেন। এবং এক্ষেত্রে কি মনে করা হয়? এক্ষেত্রে মনে করা হয় যে ব্যক্তি যদি নিজে না এসেও জিনিসগুলো পাঠায় তাহলেও কিন্তু ব্যক্তি এসেছেন এটা ধরে নেওয়া হয়। অর্থাৎ তাহলে এখানে কিন্তু একটা ক্লজ খুলছে যে কেউ কিন্তু এক্ষেত্রে সশরীরে থানাতে বা কোর্টে উপস্থিত নাও হতে পারেন। তাহলে এক্ষেত্রে তিনি কি করতে পারেন? এক্ষেত্রে তিনি কাউকে দিয়ে পাঠাতে পারেন ডকুমেন্টগুলো, তিনি বাই পোস্ট পাঠাতে পারেন, বা তিনি কুরিয়ার করতে পারেন, বা তিনি যদি যান তো খুবই ভালো, কোনো অসুবিধা নেই। এইখানে কিন্তু এই জিনিসটা রয়েছে। তাহলে এখানে আপনি একটা জিনিস বুঝতে পারছেন যে ব্যক্তি নিজে না গেলেও হবে, অর্থাৎ আপনি যদি নিজে না নেন, না যান, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে জিনিসগুলো পাঠাতেই হবে, ঠিক আছে? তো এরপর যে কি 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 পাঠানো না পাঠালে চলবে, যে ব্যক্তিগত চিঠি, অর্থাৎ আপনার যদি কোনো পার্সোনাল চিঠি থাকে, ঠিক আছে, তাহলে সেগুলো আপনি নাও পাঠাতে পারেন, কারণ সেগুলো আপনার ব্যক্তিগত বিষয়। ব্যাংকের তথ্য, কিছু গোপন নথি, সরকারি যে কাগজপত্র, সেই সরকারি কাগজপত্র যেগুলো প্রকাশিত হলে জনস্বার্থ বিঘ্নিত হবে, সেই ধরনের কোনো কাগজপত্র কিন্তু এই ক্ষেত্রে পাঠানো না গেলেও কোনো সমস্যা নেই, এক্ষেত্রে কোনো রকম প্রেশার সৃষ্টি করা হবে না, ঠিক আছে। তো একটা জিনিস হচ্ছে যে যখন এই ধারায় কোনো ব্যক্তিকে শুধুমাত্র একটা নথি বা অন্য কোনো জিনিস উপস্থাপন করতে বলা হয়, তখন সে কি ব্যক্তি নিজে উপস্থিত না হয়েও কিন্তু অন্য কাউকে দিয়ে সেই জিনিসটা পাঠাতে পারে এবং সেই ক্ষেত্রে সে যে নির্দেশ পালন করেছে এটা কিন্তু প্রমাণিত হয়। তো এই ধারায় কিছু বিষয় আছে যেগুলো এই বিষয়গুলিকে কিন্তু প্রভাবিত করে না। যেমন কি, যেমন হচ্ছে যে ভারতীয় যে সাক্ষ্য অধিনিয়ম, সেই ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম 2023 তার যে 129 নম্বর ধারা আছে, সেখানে বলা হয়েছে যে অপ্রকাশিত সরকারি রেকর্ড থেকে যদি কোনো প্রমাণ পেশ করার কথা বলা হয় তাহলে কিন্তু সেই প্রমাণ পেশ করার অনুমতি দেওয়া হয় না। হ্যাঁ, যদি সেই ডিপার্টমেন্টের যিনি হেড থাকেন, অর্থাৎ হেড অফ the department থাকেন, তিনি যদি অনুমতি দেন যে ঠিক আছে পেশ করো, কোনো প্রবলেম নেই, তাহলে কিন্তু কোনো সরকারি কর্মচারী সেই জিনিস পেশ করতে পারে। আবার কি বলছে, 130 ধারায় কি বলা হয় যে কোনো সরকারি কর্মকর্তাকে তার দাপ্তরিক গোপনীয়তার সাথে তাকে জানানো কোনো তথ্য প্রকাশ করতে বাধ্য করা যায় না। অর্থাৎ আমি আমার দপ্তরের কোনো গোপন বিষয় জানি, সেটা যদি আমি প্রকাশ করি তাহলে কিন্তু জনস্বার্থ বিঘ্নিত হবে, সেক্ষেত্রে আমি কিন্তু সেইটা প্রকাশ করতে বাধ্য নই, ঠিক আছে, অর্থাৎ সেই সরকারি কর্মচারী বাধ্য নয়। আরেকটা জিনিস হচ্ছে কি না, এখানে ব্যাংকিং তথ্যের ক্ষেত্রে একটা বলা হয়েছে ব্যাংকার্স বুকস এভিডেন্স অ্যাক্ট 1891, সেখানে কি বলা হয়েছে যে আদালতের বিশেষ নির্দেশ ছাড়া কোনো ব্যাংক কর্তাকে ব্যাংকের বই বা কোনো ব্যাংকিং তথ্য সেগুলো নিয়ে কিন্তু কোর্টে হাজির থাকতে বলা যেতে পারে না, ঠিক আছে। তো তবে বর্তমানে কি হয়েছে, বর্তমানে যেহেতু টেকনোলজি চলে এসছে, তো এখানে কোনো জিনিসের সার্টিফাই কপি বা কোনো ইলেকট্রনিক্স তার যে কপি আর কি, সেগুলো কিন্তু প্রমাণ হিসাবে দাখিল করা যায়। আরেকটা জিনিস হচ্ছে কি, চিঠিপত্র, এই যে বললাম কিছু কিছু চিঠিপত্র, ব্যক্তিগত চিঠি, অর্থাৎ যেগুলো পোস্ট অফিসের হেফাজতে থাকে সেগুলো বা কোনো পার্সেল, সেগুলোকে কিন্তু তথ্য হিসাবে বা প্রমাণ হিসাবে থানায় বা কোর্টে হাজির করার কথা পুলিশ বা আদালত বলতে পারে না, ঠিক আছে। এইটা হচ্ছে এর ব্যতিক্রম। এরপরে আমরা আলোচনা করব কত না BNSS 179 বা CrPC 160। সেখানে বলা হচ্ছে যে তদন্তে পুলিশ কি করে, সাক্ষী দেওয়ার প্রয়োজনে কাউকে থানায় ডাকার অধিকার রাখে। অর্থাৎ কোনো হয়তো ঘটনা ঘটেছে, আপনি হয়তো সেই ঘটনা জানেন বা সেই ঘটনা সম্পর্কে আপনার নলেজ আছে, পুলিশ জানতে পেরেছে যে এই ব্যক্তি কিছু জানেন, তাহলে একে ডাকলে কি হবে, আমি তদন্তের ব্যাপারে অনেকখানি এগিয়ে যেতে পারবো। সেক্ষেত্রে আপনাকে কিন্তু ডাকার অধিকার আছে পুলিশের, পুলিশ কিন্তু আপনাকে ডাকতেই পারে এবং এক্ষেত্রে আপনি কিন্তু যেতে বাধ্য, আপনাকে যেতে হবে। তবে এখানেও কিন্তু ব্যতিক্রম আছে। কি ব্যতিক্রম না, 15 বছরের বয়স যদি কম বয়স কারোর হয় এবং 60 বছরের যদি বেশি বয়স কারো হয় এবং কেউ যদি নারী হয়, মহিলাদের ডাকা যাবে না, অসুস্থ বা কোনো প্রতিবন্ধী ব্যক্তি, হ্যান্ডিক্যাপ ব্যক্তি, তাদেরকে জোর করে ডাকা যাবে না। এটা একটা বড় ব্যতিক্রম যে 15 বছরের কম বয়সী এবং 60 বছরের বেশি বয়সী কোনো ব্যক্তি বা মহিলা বা খুব অসুস্থ বা হ্যান্ডিক্যাপ এই ধরনের লোককে কিন্তু কোনো মতেই সাক্ষী দেওয়ার জন্য ডাকা যাবে না, নিয়মের বাইরে। হ্যাঁ, যদি সে স্বেচ্ছায় যায় যে ঠিক আছে পুলিশ ডাকছে আমি একটু ঘুরে আসি, ঘুরে আসতে পারে, কোনো সমস্যা নেই, গিয়ে সাক্ষী দেবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে কোথায়, BNSS 179-এ আছে। এখানে একটা জিনিস হচ্ছে, যখন কেউ সাক্ষী দিতে যাবে তো তখন কি করবে, তখন বলছে যে BNSS এর ধারা 350 আছে, সেই 350 অনুযায়ী যুক্তিসঙ্গত খরচ সরকার বহন করতে পারবে। এবং এইটা কি হয়েছে না, কোর্ট যদি মনে করে যে 179(2) ধারা অনুযায়ী সরকার আইন করেছে যে যখন কেউ সাক্ষী দিতে আসবে তখন কি হবে না, তাকে খরচ দেওয়া হবে, সেই ক্ষেত্রে কি করবে কোর্ট সেই খরচ দেওয়ার জন্য নির্দেশ দিতে পারে সরকারকে। নির্দেশ কখন দেবে? 350 ধারা অনুযায়ী তখনই নির্দেশ দেবে যখন 172 অনুযায়ী সরকার এই খরচ প্রদানের ব্যাপারে কোনো রকম আইন প্রণয়ন করবে। আইন প্রণয়ন করলে তবেই কিন্তু কোর্ট 350 অনুযায়ী নির্দেশ দেবে। ইন্ডিয়াতে কোনো রাজ্য সরকার এখনো পর্যন্ত কিন্তু আইন করেনি যে কেউ যদি সাক্ষী দিতে আসে সেই ক্ষেত্রে তাকে খরচ দেবে। একমাত্র জম্মু অ্যান্ড কাশ্মীর সরকার কি করেছে, তারা কিন্তু এই বিষয়ে 28শে জুন 2024 তারিখে স্বরাষ্ট্র মন্ত্রকের এসও নাম্বার, ঠিক আছে, 2506E, অর্থাৎ এক্সট্রা অর্ডিনারি গেজেট, ঠিক আছে, এসও মানে হচ্ছে স্ট্যাটুটরি অর্ডার, এই অনুসারে তারা কি করেছে, খরচ দেবে।
এই ক্ষেত্রে কি কি খরচ দেওয়া হয়? যাতায়াতের খরচ দেওয়া হয়, খাওয়ার খরচ দেওয়া হয়, ঠিক আছে, তার ডেইলি অ্যালাউন্স, অর্থাৎ তার যদি কোনো রোজ কোনো কাজ মিস হয় অর্থাৎ রোজ দেওয়া হয় আর কি, এরকম সমস্ত খরচ দেওয়া হয়। তো এক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গ সরকার এর একটা কাজ করেছে কি না, WB complainants and witnesses rules চালু করেছে কত? 1981 সালে। সেখানে কিন্তু শুধুমাত্র এইটা আদালতের ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ কেউ যদি কোর্টে সাক্ষী দেওয়ার জন্য যায় তাহলে কিন্তু তাকে কি করবে, এরা একটা অ্যালাউন্স দেবে, অর্থাৎ একটা খরচ দেবে। কিন্তু থানায় যদি কেউ সাক্ষী দিতে যায় সেই ক্ষেত্রে কিন্তু কোনো রকম নির্দিষ্ট আইন পশ্চিমবঙ্গ করেনি, কোনো রাজ্য সরকার করেনি, একমাত্র করেছে কারা? জম্মু অ্যান্ড কাশ্মীর। তা এটা হচ্ছে কত? BNSS 179 1 এবং 2 আলোচনা করলাম। এবার যেটা আমরা আলোচনা করব BNSS 35 subsection 3, যেটা ছিল কি আগে CrPC 41 এর নোটিশ, ঠিক আছে। হচ্ছে যদি কোনো কগনিজেবল অফেন্স হয়, অর্থাৎ গুরুতর অপরাধ, বিশাল কোনো গুরুতর ছোটোখাটো মারামারি, কারোর মানহানি, কাউকে হয়তো গালাগালি করা, এই সমস্ত ছোটোখাটো যে সমস্ত বিষয় নন কগনিজেবল অফেন্স, সেগুলো হলে কি ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়া গ্রেপ্তার করা যাবে না। আমরা এর আগের ভিডিওতে আমরা পরিষ্কার বলেছিলাম যে 2014 সালের Arnesh Kumar versus state of Bihar এই মামলায় সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে যদি 7 বছরের কম সাজা হয় সেই ক্ষেত্রে পুলিশ নোটিশ দেওয়া ছাড়া গ্রেপ্তার করবে না, পরিষ্কার বলে দিয়েছে। তাহলে এই ক্ষেত্রে সেটাই এই ধারা কিন্তু সেই জিনিসটাকে অ্যাপ্লাই করছে, ঠিক আছে। গ্রেপ্তার বলছে, গ্রেপ্তার জরুরি না মনে হলে পুলিশ কি করবে, 35 সাবসেকশন 3 নোটিশ দেবে। 35-এ কি হয়েছে, কগনিজেবল অফেন্সের ক্ষেত্রে পুলিশের উইদাউট ম্যাজিস্ট্রেটের অর্ডার ছাড়া গ্রেপ্তার করার প্রভিশন আছে। তো এখানে 35(3) ক্ষেত্রে কি হয়েছে, নন কগনিজেবল অফেন্সের ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়া গ্রেপ্তার করতে পারবে না পুলিশ, সেটা বলা হয়েছে। বলছে যদি যে 3 বছরের কম সাজা হয়, অর্থাৎ পুলিশ তো অ্যারেস্ট করতে পারবে না 7 বছরের কম কেসে, তাকে কি করতে হবে, নোটিশ দিতে হবে, ঠিক আছে। এবং নোটিশ যখন দেবে তখন আগের নোটিশ দেবে, দেওয়া হলো। এবং বলছি যদি 3 বছরের কম শাস্তি হয় তাহলে কি হবে, এবং অভিযুক্ত যদি বৃদ্ধ এবং অত্যন্ত দুর্বল হয় তাহলে ডিএসপি এবং তার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ এসপি, এসপি, ডিআইজি, আইজি এই ধরনের আরও উঁচু পোস্টের যারা অফিসার তাদের অনুমতি ছাড়া এদেরকে কি করা যাবে? অ্যারেস্ট করা কোনো মতেই যাবে না। এটা কি যদি 3 বছরের কম কোনো শাস্তি হয় কোনো কেসে, সেই ক্ষেত্রে এইটা করা যাবে না। সেটা করতে গেলে ডিএসপি এবং তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে। এবারে কথা হচ্ছে যে ধরুন আপনি নোটিশ পেলেন, এই নোটিশ যখন আপনি পাবেন, সেই নোটিশ পাওয়ার পর আপনি কি করবেন? আপনি কি করবেন? থানায় যাবেন কি যাবেন না? এবং নোটিশ কি হয়, কতদিনের জন্য আপনাকে নোটিশের সময় দেওয়া হয় যে আপনি যাবেন কি যাবেন না? 3 দিন। আপনাকে 3 দিন সময় দেওয়া হবে। সেই 3 দিনের মধ্যে আপনি কি করবেন না, থানায় যাবেন, গিয়ে আপনি কি করবেন, ইনভেস্টিগেশন জয়েন করবেন। হ্যাঁ, এবারে যদি আপনি দেখুন, আপনি যদি কোনো অপরাধ না করেন তাহলে তো আপনার কোনো প্রবলেম নেই, আপনি যাবেন, ইনভেস্টিগেশন জয়েন করবেন, চলে আসবেন। কিন্তু যদি আপনি কোনো অপরাধ করেন তাহলে আপনি তো জানেন চোরের মন পুলিশ পুলিশ, তাহলে আপনি কি করবেন? যাবেন না, আপনি নাও যেতে পারেন, গিয়ে সোজা কোর্টে গিয়ে ইন্টারিম বেল লাগিয়ে দেবেন। সেটা আমরা পরে আলোচনা করব, ইন্টারিম বেল কীভাবে নেওয়া যায়, কী ব্যাপার, সেটা আলাদা জিনিস। তো আপনি কি করতে পারেন, যেতে পারেন, তবে যাওয়াটা জরুরি। যদি আপনি মনে করেন যে কোনো আপনি অপরাধ করেননি, তাহলে সোজা চলে যাবেন, কি ইনভেস্টিগেশন জয়েন করে নেবেন, কোনো চাপ নেই, ঠিক আছে। যাওয়া মানে আপনাকে অ্যারেস্ট করবে সেটা নয়, কারণ আপনাকে অ্যারেস্ট করলে তার গ্রাউন্ড দেখাতে হবে। এর আগে আমরা বিভিন্ন কেসে বলেছি, নন্দিনী সৎপতির কেসে বলেছি, তারপরে আর্নেশ কুমার তো বলাই হয়েছে, তারপরে আশিস কক্করের যে কেস আমরা আলোচনা করেছি, আমাদের ভিডিও আছে, Ashish Kakkar versus Union Territory of Chandigarh, সেখানে কি বলা হয়েছে যে অ্যারেস্ট করলে আপনাকে তার গ্রাউন্ড দেখাতে হবে, উইদাউট গ্রাউন্ডে পুলিশ আপনাকে অ্যারেস্ট করতে পারবে না। যদি গ্রাউন্ড ভুল বলা হয় তাহলে কোর্ট আপনাকে ছেড়ে দেবে, সোজা কথা। এবার বলছে যে তবে তাহলে আপনাকে নোটিশ দিল, তবে পুলিশ আপনাকে অ্যারেস্ট করতে পারে। কখন অ্যারেস্ট করবে? যদি আপনি তদন্তে অসহযোগিতা করেন, অর্থাৎ আপনি যাচ্ছেন না, ঠিক আছে, আপনি 3 দিনের মধ্যে যাচ্ছেন না। হ্যাঁ, এবারে আপনি যদি দূরে থাকেন তাহলে বলতে পারেন স্যার আমি একটু কাজে আছি, আমাকে আর একটা দুটো দিন সময় দিন, আমি যাচ্ছি, সেটা আপনি বলতে পারেন। তো আপনি হয়তো এক সপ্তাহ পার হয়ে যাচ্ছে, আপনি যাচ্ছেন না, তাহলে কি হবে, আপনাকে অ্যারেস্ট করা হবে, অর্থাৎ আপনি তদন্তে অসহযোগিতা করছেন। আর কি করছেন, আপনি প্রমাণ লোপাট করতে পারেন, আপনি সাক্ষীদেরকে প্রভাবিত করতে পারেন। অর্থাৎ আপনাকে যদি অ্যারেস্ট না করা হয় তাহলে যে সমস্ত তথ্য প্রমাণগুলো আছে বিভিন্ন এই কেসের, তাহলে সেগুলোকে আপনি কি করতে পারেন, নষ্ট করে ফেলতে পারেন। আপনি যে সমস্ত সাক্ষী আছে তাদেরকে ভয় দেখাতে পারেন, তাদেরকে হুমকি দিতে পারেন, এ তোকে দেখে নেবো, কোনো মুখ খুলবি না, এই সমস্ত ব্যাপারে। তো সেই ক্ষেত্রে কি করবে পুলিশ, কিন্তু আপনাকে অ্যারেস্ট করতে পারে।
পুলিশের যদি এরকম মনে হয় তাহলে পুলিশ আপনাকে অ্যারেস্ট করতে পারে। যদি আপনাকে ফার্দার কোর্টে হাজিরা দিতে বলা হয় এবং আপনি যদি না দিতে চান, পুলিশের মনে হয় যে এবারটা কোর্টে হাজিরা দেবে না, তাহলে কি হবে, আপনাকে কিন্তু অ্যারেস্ট করে নিতে পারে। হ্যাঁ, তবে একটা জিনিস কিন্তু মনে হলেই হবে না, আপনাকে গ্রেপ্তার করলো ঠিক আছে, কিন্তু ওই যে বললাম তার লিখিত ব্যাখ্যা দিতে হবে। তাহলে আপনি যে ইনভেস্টিগেশন জয়েন করলেন, অথচ পুলিশের মনে হলো যে আপনাকে সে কি করলো, অ্যারেস্ট করে নিল। এবারে অ্যারেস্ট করে নিলে হবে না। আমরা একটু আগে কি বললাম যে Ashish Kakkar versus Union Territory of Chandigarh, সেখানে কি হয়েছে এটা নিয়ে আমাদের ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। তো সেখানে পরিষ্কার বলা আছে সুপ্রিম কোর্ট ওখানে আশিস কক্কর তিনটে গ্রাউন্ড, তিনটে জিনিস দেখিয়েছিল, তিনটে জিনিসের সে অভিযোগ করেছিল, কিন্তু পুলিশ মানে সুপ্রিম কোর্ট, সরি সুপ্রিম কোর্ট একটা জিনিসকে নিয়েছে, সেটা হচ্ছে যে গ্রাউন্ড অফ অ্যারেস্ট, অর্থাৎ আপনাকে যে অ্যারেস্ট করবে তার গ্রাউন্ড পরিষ্কার দেখাতে হবে, লিখিত ব্যাখ্যা আবশ্যক, মাস্ট বি। যেটা না হলে আপনি রিট পিটিশন ফাইল করবেন, সব কিছু করবেন, কোনো সমস্যা নেই। কারণ কি দেখুন, আপনার কিন্তু ব্যক্তিগত স্বাধীনতা আছে, যেটা কি হয়েছে ভারতীয় সংবিধানের আর্টিকেল 21, ভারতীয় সংবিধানের যে আর্টিকেল 21, সেখানে যে জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা অধিকার বর্ণিত আছে, সেই অধিকার কিন্তু অত্যন্ত জরুরি অধিকার। রাষ্ট্রপতি যখন এমার্জেন্সি জারি করেন, অর্থাৎ জরুরি অবস্থা জারি করেন, তখন কিন্তু এই অধিকারকে ক্ষুণ্ণ করা যাবে না। এর আগে আমরা আলোচনা করেছিলাম যে ধারা 20(3) ভারতীয় সংবিধানের, সেখানে কোনো ব্যক্তিকে তার নিজের বিরুদ্ধে সাক্ষ্য দানে বাধ্য করা যায় না, অর্থাৎ আপনি দোষ স্বীকার করার জন্য পুলিশ আপনাকে জোর করতে পারে না। নন্দিনী সৎপতি ভার্সেস পিএল দানির কেস আমরা বলেছিলাম 1978 সালের কেস, যেখানে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল না এটা করা যাবে না কোনো মতে, কারণ সংবিধানের 20(3) ধারায় পরিষ্কার এটা বারণ আছে, কারণ এটা মৌলিক অধিকার, ঠিক আছে। এবং গ্রেপ্তার যে আপনাকে করবে, সে যে গ্রেপ্তারের কারণ আপনাকে জানাতে হবে, গ্রাউন্ড, এটা তো কোর্ট তো অবশ্যই বলেছে। এবং ভারতীয় সংবিধানের যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারের 22 নম্বর 22-এর 1 ধারা, সেই 22-এর 1 ধারায় কিন্তু পরিষ্কার বলা হয়েছে যে আপনাকে অ্যারেস্ট অফ গ্রাউন্ড জানাতেই হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে যে নোটিশ BNSS 35 subsection 3, সেই নোটিশ আমরা আলোচনা করলাম। তো এখানে সুপ্রিম কোর্ট যে সমস্ত জাজমেন্ট দিয়েছে বিভিন্ন ক্ষেত্রে যে জাজমেন্ট, সেইখানে সুপ্রিম কোর্ট কি বলেছে যে Arnesh Kumar versus state of Bihar, এটা একদম খুব বিখ্যাত জাজমেন্ট, 2014 সালের জাজমেন্ট। সেখানে পরিষ্কার বলা হয়েছে যে 7 বছরের কম শাস্তিতে গ্রেপ্তার অপরিহার্য নয়, ঠিক আছে। এটা নির্ভর করতে হবে, অর্থাৎ এইটা কি কারণ কি ব্যাপার, এটা অনেক অনেক কিছুর উপর ডিপেন্ড করবে। আচ্ছা, পুলিশকে কি করতে হবে বলেছে যে বিচারবোধ এবং আইনসম্মত ব্যাখ্যার উপর থাকতে হবে।
BNSS 35(3) এই যে নীতিগুলো কোর্ট বলেছে, এই নীতিকে কিন্তু বাস্তব রূপ দিয়েছে। যে নোটিশ দেওয়া, তাকে গিয়ে ডাকা, তাকে জিজ্ঞাসাবাদ করা, এই জিনিসটাকে কিন্তু রূপ দিয়েছে। আর কি কি কেস আছে? অন্যান্য আদালতের রায় আছে, রাকেশ কুমার ভার্সেস বিজয়ন্ত আরিয়া, দিল্লি হাইকোর্টের রায় আছে 2021 সালের, যেখানে বলা হয়েছে হোয়াটসঅ্যাপ যথেষ্ট নয়। এখানে একটা জিনিস বলা প্রয়োজন আছে যে নোটিশ কিভাবে দেওয়া হবে। পুলিশ মনে করলো আপনার নম্বরটা জোগাড় করলো, আপনাকে একটা হোয়াটসঅ্যাপ করে দিল, আর আপনি হয়তো সারাদিন নোটিশ হয়তো 3 দিন 4 দিন হয়তো হোয়াটসঅ্যাপ দেখেনি না, খোলেনি না, দরকার নেই আপনার খোলা, তাহলে আপনি খুললেন না, তাহলে আপনার 3 দিন পার হয়ে গেল, পুলিশ আপনাকে এসে ধরে নিয়ে যাবে, বলবে যে হ্যাঁ আপনাকে নোটিশ দিয়েছিলাম, দেখুন হোয়াটসঅ্যাপে আছে, বা আপনাকে মেল করে দিল, মেল কে খোলে ভাই, মেল তো কেউ খোলে না, খুব কম লোক খোলে। তাহলে এই সমস্ত ক্ষেত্রে কি করা যাবে? বলছে এই সমস্তভাবে নোটিশ দেওয়া যাবে না। নোটিশ সাধারণত দেওয়া হয় কি তিনভাবে, যে আপনাকে আপনার হাতে দিতে হবে, এক নম্বর ব্যাপার, বা আপনার সাথে যদি দেখা না হয় তাহলে আপনার ফ্যামিলির কোনো সিনিয়র মেম্বারের হাতে দেবে, এটা একটা ব্যাপার, তার কারণ তাকে দিয়ে সিগনেচার করিয়ে নিতে হবে। আর একটা জিনিস হচ্ছে যে হয়তো আপনাকে পাচ্ছে না, আপনার ফ্যামিলি মেম্বারও কাউকে পাচ্ছে না, আপনার এই জায়গায় এই থানার আন্ডারে বাড়ি আছে, কিন্তু আপনি এখন সেখানে থাকছেন না, আপনি অন্য জায়গায় থাকছেন এবং সেই ঠিকানা পুলিশ জানে না, তাহলে কি করবে, আপনার এখানে যে বাড়ি আছে তার দেয়ালে পুলিশ কি করবে, নোটিশ চিপকে দিয়ে যাবে। কিছুদিন আগে মহারাষ্ট্রে কুণাল কামরার এগনেস্টে কেস হয়েছিল, স্ট্যান্ড আপ কমেডিয়ান কুণাল কামরা। সেই কুণাল কামরার এখন কোথায় থাকে, উনি চেন্নাই থাকেন। তো ওনার যে মুম্বাইয়ের বাড়ি আছে, সেই মুম্বাইয়ের বাড়িতে কি করেছে না পুলিশ নোটিশ দিয়ে সেটা দিয়ে চলে এসছে। অর্থাৎ পুলিশ নোটিশ সেটা দিতে পারে, কিন্তু হোয়াটসঅ্যাপে নোটিশ দিতে পারে না। এই যে পবন কুমার ভার্সেস কর্ণাটক, এই ফেব্রুয়ারি 2025 সালের কেস, সেখানে কিন্তু এই যে নোটিশ দিতে পারবে না, সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, সুপ্রিম কোর্ট যে বলেছে, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে ব্যক্তিগতভাবে নোটিশ দেওয়া বৈধ একমাত্র, এবং এইটা সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে সুপ্রিম কোর্ট একেবারে লাগু করতে বলে দিয়েছে। তো সেই জাজমেন্ট দেখিয়ে এই পবন কুমার ভার্সেস কর্ণাটক এই কেসে হোয়াটসঅ্যাপ নোটিশ কী করেছে, বাতিল করে দিয়েছে।
এই ক্ষেত্রে এই যে সুপ্রিম কোর্ট যেটা বলেছিল আর কি, সুপ্রিম কোর্ট যেটা বলেছে, কোথায় বলেছে? সতীন্দর কুমার আন্তিল ভার্সেস সিবিআই। এই কেসের অ্যাকচুয়ালি হাওয়ালা দিয়েছে কে না, এই কেসের হাওয়ালা দিয়েছে কর্ণাটক হাইকোর্ট। তারা কি বলেছে, এই সতীন্দর কুমার আন্টিল ভার্সেস সিবিআই, এটা খুব বিখ্যাত কেস, যেটা 21শে জানুয়ারি 2025-এ এই রায় দেওয়া হয়েছিল, যেখানে বলছে কি পুলিশ নোটিশ দিতে বাধ্য, অর্থাৎ এই যে 41A যে নোটিশ, যেহেতু এটা 22 সাল, তখনও BNSS চালু হয়নি, সেই জন্য এখানে 41 এর কথা বলেছে, যেটা আমাদের কি হয়েছে 35, আমরা এতক্ষণ আলোচনা করলাম 3, ঠিক আছে, এইখানে বলা হয়েছে। তো এই নোটিশ দিতে বাধ্য বলেছে, হোয়াটসঅ্যাপ, ইমেল, SMS এই সমস্ত করলে হবে না, ঠিক আছে। শুধুমাত্র চ্যাপ্টার 4-এ যেভাবে বলা হয়েছে যে বাড়িতে গিয়ে নোটিশ দিয়ে আসতে হবে সশরীরে, সেইভাবে নোটিশ কিন্তু দিতে হবে। তাহলে আজকে আমরা তিনটে নোটিশ যেটা পুলিশ জারি করে সেই নোটিশ আলোচনা করলাম। একটা নোটিশে কি করা হয়েছে, পুলিশ সাক্ষী হিসেবে ডাকতে পারে, আপনাকে যেতে হবে, তবে এক্ষেত্রে কিছু ছাড় আছে। সেখানে বয়স্ক লোককে, অসুস্থ লোককে, 60 বছরের বেশি বয়সী কোনো মহিলাকে, 15 বছরের কোনো কম বয়সীকে পুলিশ যেতে বাধ্য করতে পারে না। 3 বছরের কম সাজাযুক্ত যদি কোনো কেস হয়, সেখানে কি হয়, ডিএসপি বা তার ওপরের র্যাঙ্কের কোনো অফিসারের দ্বারা তাদেরকে ডাকতে হবে, নাহলে হবে না। আর হচ্ছে যেটা আছে যে সিআরপিসি যেটা 41A ছিল, যেটা এখন 35 সাবসেকশন 3 হয়েছে, সেক্ষেত্রে পুলিশ যখন আপনাকে নোটিশ দেবে আপনাকে 3 দিনের মধ্যে যেতে হবে। যদি আপনি 3 দিনের মধ্যে না যান, আপনি সময় চেয়ে নিতে পারেন, কিন্তু আপনি অনন্তকাল ধরে ফেলে রাখতে পারবেন না, আপনাকে যেতে হবে, গিয়ে ইনভেস্টিগেশন জয়েন করতে হবে। যদি আপনি কোনো অপরাধ না করেন তাহলে কোনো প্রবলেম নেই, যদি অপরাধ করেন তাহলে আপনি কি করবেন, আপনি নাও যেতে পারেন, আপনি কোর্ট থেকে ইন্টারিম বেল নিতে পারেন, সেটা আলাদা প্রসঙ্গ, সেই বিষয়ে আমরা পরে আলোচনা করব, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে আপনার কাছে যদি কোনো ডকুমেন্ট থাকে, সেটা কাগজের ডকুমেন্ট হতে পারে বা কোনো ইলেকট্রনিক্স ডকুমেন্ট হতে পারে, কোনো ফোন হতে পারে, computer, floppy, hard disk, mobile, যা যা কিছু থাকুক, সেটা আপনাকে চেয়ে পাঠাতে পারে বিভিন্ন কেসের এভিডেন্স হিসাবে, ঠিক আছে। আর হচ্ছে বিভিন্ন জাজমেন্ট দেখিয়েছি, সেখানে সুপ্রিম কোর্ট বলেছে যে কোনো রকম হোয়াটসঅ্যাপে নোটিশ সার্ভ করা যাবে না। আর কাউকে যদি 35(3) নোটিশ দিতে হয় তাহলে কি করতে হবে, তাকে 7 বছরের কম সাজাযুক্ত কেস হতে হবে এবং তাকে অ্যারেস্ট করা যাবে না, নোটিশ দেওয়া বাধ্যতামূলক। এবং এটা আমরা বিভিন্ন কেসের জাজমেন্টে দেখেছি। তো আজকের আশা করি জিনিসটা পুরো ক্লিয়ার হয়েছে এই যে নোটিশের বিষয়টা। এর পরবর্তী ভিডিওতে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।